শুনছেন ভূতের ঠিকানা আমি সৌরভ আছি আপনাদের সঙ্গে গ্রাফিক্সে আছে সম্রাট চলে আসা যাক আজকের গল্পে শরীর ঝাঁকি দিয়ে অরূপের ঘুম ভাঙল ঘুমের ভেতর হঠাৎ পড়ে যাওয়ার মতো একটা অনুভূতি হলো বুকটা এখনো ধুপুক ধুপুক করছে ঘরের কোণে রাখা হারিকেনের আলোতে দেওয়ালে পড়া ছায়াই ঘরটা অচেনা লাগছে অরূপের মনে হল ঘরটা তার নিজের না কাল রাতেই অরূপ এই বাগান বাড়িতে এসে পৌঁছেছে তিন বেলা খাবার সহ ভাড়া নিয়েছে বাড়তি টাকা দিয়েছে বারবার চায় এনে দেবার জন্য অরূপের লেখা উপন্যাসটি ঠিক শেষের দিকে এসে আটকে গেছে শহর ছেড়ে এই বাগানবাড়িতে ওঠার একটাই উদ্দেশ্য গল্পটা শেষ করা বিকালের আলো থাকতে লিখতে লিখতে ক্লান্ত হয়ে সে বিছানায় এসে শুয়েছে নিচে অজান্তেই কখন ঘুমিয়ে পড়েছে কোনো এক সময় হয়তো মহেশ এসে হারিকেনটা রেখে গেছে টেবিলে বই খাতা কাগজ সব কিছু এলোমেলো হয়ে পড়ে আছে ঘরের বাতাস প্রচন্ড ভারী অস্বস্তিকর গরম অরূপ এক হাত বাড়িয়ে জানলার পাল্লাটা খুলে দিল অন্য হাতে খাতার উপর থেকে চশমাটা নিয়ে চোখে দিল মাথা তুলে তাকাতেই দেখল বাগানে একটা মেয়ে ধীর পায়ে হাঁটছে অরূপ একটু অবাক হলো রাত কটা বাজে অরূপের কোনো ধারণা নেই বাগান বাড়িতে পৌঁছানোর পরই তার পকেট ঘড়িটি থেমে গেছে এই গ্রাম এলাকায় ঘড়ি সারানোর কোনো ব্যবস্থাই নেই এটা সে বিকালেই মহেশের কাছ থেকে জেনেছে মেয়েটা অন্যমনস্কভাবে একা হেঁটে চলেছে বাগানে কোনো আলো নেই বারান্দায় একটা হারিকেন ছোলানো আছে কিন্তু তার আলোটা পুরোপুরি বাগানে পৌঁছায় না অরূপ দেখে ধারণা করলো মেয়েটার পরনে একটা নীল রঙের শাড়ি রয়েছে সম্ভবত সেও বাগান বাড়িতে পরিবারের সাথে হয়তো ছুটি কাটাতে এসেছে খোলা জানালা দিয়ে হঠাৎ করে বাতাসে এসে টেবিলে রাখা কাগজগুলো উড়িয়ে দিয়ে গেল অরূপ মেঝেতে পড়া কাগজগুলো এক এক করে কুড়িয়ে নিল কাগজগুলো টেবিলে গুছিয়ে রাখতে রাখতে খেয়াল করলো মেয়েটি আর নেই রাত হয়তো অনেক হয়েছে কেননা মহেশ বা কারোর কোনো সারা শব্দ পাওয়া যাচ্ছে না আর সে হয়তো তার নিজের ঘরে চলে গেছে ভোর সকালে দরজায় করানার আওয়াজ অরূপের ঘুম ভেঙে গেল চেয়ারে রাখা পাঞ্জাবিটা গায়ে পড়তে পড়তে সে দরজা খুলল দরজায় মহেশ দাঁড়িয়ে আছে বাবু নাস্তা করবেন না কাল রাতেও তো কিছু খাননি হ্যাঁ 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 খাবো নিচের ঘরে খাবার দেওয়া আছে বাবু তুমি যাও আমি আসছি মহেশ যেতে যাবে এমন সময় অরূপ পেছন থেকে ডাক দিল আচ্ছা মহেশ অন্য কামরায় যারা থাকছে তারা কোথা থেকে এসছে শহর থেকে কোন কামরায় বাবু আপনি ছাড়া ছাড়া তো আর আর কেউ কেউ নেই নেই আমি না এই সময় তো এখানে কেউ আসে না হঠাৎ বৃষ্টি জল জমে যায় ঝোপঝাড় থেকে চাপ কেঁচো কত কি আসে এখানে আর মাসখানিক পর থেকে লোকজন আসবে আশেপাশে কারোর বাড়ি আছে পাশের বাড়ি সে তো অনেক দূর কেন বাবু না তেমন কিছু না রাতে একটা বাগানে নাগানে তাই জানতে চাইলাম মহেশের চেহারাটা হঠাৎ অন্ধকার হয়ে গেল পরক্ষণে এসে বললো আমি জানি না বাবু এ কথা বলেই সে মেঝের থেকে হারিকেনটা তুলে তাড়াহুড়ো করে ঘর থেকে বেরিয়ে গেল বৃদ্ধ মহেশ বলতে গেলে তার সারা জীবনই এই বাড়িতেই কাটিয়েছে বাড়ির মালিকেরা গ্রাম ছেড়েছে বহু বছর আগে রেখে গেছে শুধু মহেশকে এই বাড়িটা দেখভাল করার জন্য কামরা ভাড়া দেওয়া ভাড়া তোলা রান্না করা সব দায়িত্বই তার অরূপের ধারণা ছিল সে হয়তো সবাইকেই চেনে সুতরাং মেয়েটাকে দেখলে হয়তো সেও চিনবে বয়সের কারণে হয়তো এখন তেমন মনে নেই অরূপ তৈরি হয়ে লেখার খাতা কলম হাতে নিয়ে নাস্তা করার জন্য ঘর থেকে বেরিয়ে এলো অরূপ যখন ঘরে ফিরল তখন বেশ রাত সারাদিন পুকুর ঘাটে বারান্দায় কখনো গাছের নিচে বসে কবিতা লিখেছে ঘরে ঢুকে অরূপ হাতের কাগজপত্র ও হারিকেনটা টেবিলে রেখে চেয়ারে বসল সামনের জানলাটা খোলা যাবার সময় সে বন্ধ করতে ভুলে গিয়েছিল একটা বই খুলে অরূপ অন্যমনস্কভাবে পাতা উল্টাচ্ছে দু একটা শব্দ চোখে পড়লেও সেদিকে তেমন মনোযোগ নেই তার লেখাটা তার মন মতো মনে হচ্ছে না চোখ তুলে তাকাতেই দেখল কারণ রাতের সেই মেয়েটা আবারও এসছে বাগানে হাঁটছে অরূপ একটু মাথা বাড়িয়ে আশেপাশে দেখল আর কাউকে দেখা গেল না মহেশ কেউ না মেয়েটা মাথা তুলে তাকালো অরূপ একটু অপ্রস্তুত হয়ে গেল অরূপ যে তাকে দেখছে সেটা কি মেয়েটা লক্ষ্য করছে না মেয়েটা বাড়িটাকে দেখল তারপর ঘুরে পুকুর ঘাটের দিকে এগিয়ে চলল অরূপ তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে পুকুর ঘাটের দিকে রওনা দিল সে মেয়েটি পুকুরের জলের দিকে তাকিয়ে নিজের চিন্তায় অরুপ এসে দাঁড়ানোর পরেও তার ধ্যান ভাঙল না শুনছেন হঠাৎ করে অরূপের গলার আওয়াজ শুনেও মেয়েটা চমকালো না সে খুব আস্তে ধীরে মাথা ঘুরিয়ে অরূপের দিকে তাকালো অপরিচিত পুরুষকে এত রাতে তার সাথে ঘাটে দাঁড়িয়ে থাকতে দেখে মেয়েটা খাবড়ালো না আপনি এখানে এত রাতে কী করছেন মেয়েটা অল্প হাসলো। কিন্তু কোনো জবাব দিল না অরূপ নিজে থেকেই বলল আগে আমি এই বাড়িতেই আছি মেয়েটা বাড়িটার দিকে তাকালো ঘর ভাড়া করে থাকছি আপনি কি এখানে আশেপাশেই থাকেন মেয়েটা চোখ নামিয়ে কিছু চিন্তা করলো তারপর মাথা নেড়ে জানালো হ্যাঁ এত রাতে এত দূর থেকে আসতে আপনার ভয় লাগলো না এবার মেয়েটার চেহারা বদলে গেল দেখে মনে হলো সে এখন একটু একটু ভয় পাচ্ছে অরূপ প্রসঙ্গ বদলানোর জন্য বলল আমার নাম অরূপ লেখক হওয়ার চেষ্টায় শহর থেকে আসছি যদি কিছু মনে না করেন আপনার নামটা জানতে পারি মেয়েটা অরূপের দিকে তাকালো এবং আস্তে করে নিশি অদ্ভুত একটা সুন্দর কণ্ঠ স্বচ্ছ মনে হল ছিঁড়ি বাতাসের সাথে ভেসে আসা সুন্দর একটি সুর অরূপ লক্ষ্য করল মেয়েটা অসম্ভব রূপবতী তাকে দেখে মনে হচ্ছে চেহারায় একটা দুঃখের ছাপ মায়া ভরা চোখ অরূপ মুগ্ধ হয়ে দেখছে হালকা বাতাসে উড়ছে নিশির চুলগুলো বাতাসের বেগ বেড়ে চলেছে নিশি বলল আমায় যেতে হবে অরূপ তাকে যেতে মানা করবে বা তাকে এগিয়ে দেবার জন্য যাবে তার আগেই নিশি দিয়ে নেমে পুকুরের ধার দিয়ে হেঁটে চলে গেল একসময় অন্ধকারে মিলিয়ে গেল পরদিন সকালে নাস্তার টেবিলে অরূপ মহেশকে বলল মহেশ রোজ রাতে বাগানে একটা মেয়ে হাঁটতে আসে মেয়েটা কে দূর থেকে আসে বলল মহেশ চুপ করে তার হাতের কাজ চালিয়ে গেল কোনো আওয়াজ করল না এত দূর থেকে একটা মেয়ে আসা যাওয়া করে কত বিপদ আপদ হতে পারে তা তুমি তাকে সাবধান করে দাও না কেন মহেশ আবারও চুপ করে থাকে তুমি নিশ্চয়ই ওর পরিবারকে চেনো তার বাড়িটা অন্তত আমাকে বলো আমি যাব মহেশ এবার ঘর থেকে বের হয়ে যাবার জন্য দরজার দিকে এগিয়ে গেল মহেশ মেয়েটার বাড়ি কোথায় বললে না তো না না আমি কিছু জানি না বাবু আমি কাউকে দেখিনি বাবু আমি এখানে দূরাত আছি আর দূরাতেই মেয়েটাকে দেখেছি আর তুমি কিছু দেখো এটা কখনোই হতে পারে মহেশ দরজার কাছে গিয়ে দাঁড়িয়ে অরূপকে বলল বাবু মালজাতে কেউ ডাকলে কিন্তু যাবেন না এই বলে মহেশ চলে গেল ওই দিন রাতে অরূপ লিখতে লিখতে চেয়ারেই ঘুমিয়ে আছে হঠাৎ কারোর গলার শব্দে অরূপের ঘুম ভেঙে গেল অরূপ তাড়াতাড়ি করে জানালার কাছে এসে দেখে সেই নিশি নিশি বাগানে তাকে হাতি ইশারা করে ডাকছে নিশিকে দেখে বাইরে বেরিয়ে গেল নিশি আমায় একটু সাহায্য করবে অবশ্যই করব কেন কোনো অসুবিধা হয়েছে আমি ফিরে যেতে পারছি না আমাকে একটু এগিয়ে দেবে আমি তো এখানকার কিছু চিনি না তুমি আমার সাথে চলো আমি তোমাকে নিয়ে যাচ্ছি আপনি না হয় আজ রাতটা এখানেই থেকে যান এত রাতে আর আপনাকে যেতে হবে না কাল সকালে আমি আপনাকে বাড়ি পৌঁছে দিয়ে আসব আমি এখানে থাকতে পারবো না আমাকে এখনই যেতে হবে বলো তুমি আমার সাথে যাবে হ্যাঁ চলো তাহলে আচ্ছা কিন্তু আমি ফিরব কি করে নিশি আবারও হেসে অরূপের হাত ধরে বলল তাই নেই তোমাকে ভাবতে হবে না অরূপ একটু অন্য ভবনে হারিয়ে যাচ্ছে এই অপরূপ মেয়েটি তার হাত ধরে দাঁড়িয়ে আছে অরূপের মনে হলো সে সারাটা জীবনে হাতটি ধরে থাকতে পারবে অরূপ বুঝতে পারছে সে নিজের অজান্তেই নিশিকে ভালোবেসে ফেলেছে কখন সে নিজেও জানে না হয়তো যখন নিশি তার হাতটা স্পর্শ করেছে হয়তো তখন যখন তার সাথে প্রথম দেখা হয়েছিল হয়তো বা তখন যখন তার মায়া ফরা চোখ দুটো দেখেছে হয়তো যখন ওকে বাগানে হাঁটতে দেখেছে অরূপ জানে না শুধু জানে সে তার গল্পের শেষটা পেয়ে গেছে আর এখন থেকে তার জীবনের শুরু অরূপ হেসে নিশির চোখের দিকে তাকিয়ে বলল চলো যাই আচ্ছা দাঁড়াও আমি একটা কেন আসি লাগবে না বলেই নিশি অরূপের হাত ধরে এগিয়ে গেল তার দুজন হাঁটছে পুকুর খাটের দিকে অরুপ দেখল যোছনার আলোয় পুকুরের জল ছিকমিক করছে চাঁদের আলোয় চারপাশ আলোকিত হয়ে আছে সত্যি হারিকিনের নেই নিশির হাত ধরে অরূপ আস্তে আস্তে পুকুরের সিঁড়ি বেয়ে নামছে পুকুরের ঠান্ডা জল পায়ে অরূপ নিশির দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলো বাড়ি যাবে না নিশি অরূপের চোখের দিকে তাকিয়ে মাথা নেড়ে জানালো না অরূপ তাকিয়ে আছে নিশির মায়া ভরা চোখে কি জাদু আছে এই চোখে এই কণ্ঠস্বরে তার মনে হলো এই সারাটা জীবন এই চোখ দুটোর দিকে তাকিয়ে এসে পার করে দিতে পারবে অরূপ নিশির চোখে চোখ রেখে হাসল নিশির হাত ধরে সিঁড়ির অনেকটা ধাপ নামল ভোরের আবছা আলোতে গামছা হাতে মহেশ পুকুর ঘাটে এসে দাঁড়ালো বাড়িতে যখন মেহমান থাকে তখন সে কাকডাকা ভরে উঠেই বাড়ির কাজ করতে শুরু করে বাবুর নাস্তা তৈরি করে তাকে বাজারে যেতে হবে বাজার মেলা দূর যাবার আগে অরূপবাবুর কিছু লাগবে কি না জেনে যাই সিঁড়ি ডাল ছুতেই দেখলো দূরে একটা কাপড় ভাসছে তার বুঝতে সময় হলো না কি ঘটেছে মহেশের কাছে এ কোনো নতুন ব্যাপার না এ ঘটনা সে আগেও কয়েকবার দেখেছে গা ছেড়ে সিঁড়িতে বসে পড়ল মহেশ চেয়ে রইল ভেসে থাকা মানুষটার দিকে জলের ওপর উপর হয়ে ভেসে আছে অরূপবাবু নিশির ডাকে সাড়া দিয়ে বাকিদের মতো সেও ডুবে গেল মহেশ দীর্ঘশ্বাস ফেলে বাবু দেহটার দিকে তাকে বিড়বির করে বলল গল্পটার শেষ হল না বাবু এরকম আরো ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি প্রেস করে দিন যাতে নতুন ভিডিও এলে আপনি আগে দেখতে পান ধন্যবাদ